2.5 ঘন্টা কেটে গেলেও এখনও দেখা নেই উত্তরবঙ্গ এক্সপ্রেসে। দিনহাটা স্টেশনে বসে আছেন বহু ট্রেন যাত্রী। উল্লেখ্য, বৃহস্পতিবার উত্তরবঙ্গ এক্সপ্রেসের ইঞ্জিন খারাপ হওয়ার দরুন ভোগান্তিতে পড়তে হয়েছে ট্রেন যাত্রীদের। জানা যায়, অন্যান্য দিন যেখানে সকাল 11টার মধ্যে বামুনহাট স্টেশনে পৌঁছে যায় উত্তরবঙ্গ এক্সপ্রেস, এরপর 1:45 নাগাদ ট্রেন ছেড়ে দিনহাটা স্টেশন হয়ে রওনা দেয়। কিন্তু এদিন নির্ধারিত সময় থেকে অনেকটাই দেরিতে 1টা 4 মিনিটে দিনহাটা স্টেশনে এসে পৌঁছায়। পরবর্তীতে বামুনহাট স্টেশন যাবার পথে ওকরাবাড়ি সংলগ্ন এলাকায় ইঞ্জিন খারাপ হওয়ার জন্য ট্রেনটি আটকে যায়। প্রায় 1.5 ঘন্টা আটকে থাকার পর বামুনহাটের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দিনহাটা স্টেশনে দীর্ঘ 2.5 ঘন্টারও বেশি সময় ধরে বসে আছেন যাত্রীরা। কেউ যাবেন শিলিগুড়ি, কেউ যাবেন কলকাতা, কেউ যাবেন মালদা। দিনহাটা স্টেশন থেকে 2:30টার সময় ছাড়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস। বৃহস্পতিবার বিকেল 5টা বেজে গেলেও দেখা মেলেনি ট্রেনের। দীর্ঘ 2.5-3 ঘন্টাও বেশি সময় ধরে স্টেশনে বসে থেকে এক প্রকার অতিষ্ঠ হয়ে যান যাত্রীরা। বিকেল 5টায় খবর হওয়া পর্যন্ত তখনও ট্রেন দিনহাটা স্টেশনে আসেনি। যাত্রীরা কি বলছেন শুনে নেব।
যে ট্রেনটা 2:30টায় যাবে, তো সেই হিসাবে আমরা মোটামুটি 2:10 নাগাদ এসেছি। তো তখন থেকে স্টিল আমরা এখানেই বসে আছি। হ্যাঁ, কখন আসবে, কি আসবে, কীভাবে পৌঁছাবো কিছুই জানি না। এবং এখানে ডিপার্টমেন্ট যারা আছে তারাও বলতে পারে না। এই অবস্থা।
ট্রেনটা কখন আসছিল? এই আসে এই ট্রেন?
রাইট টাইম হচ্ছে 2:30, কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
এখন তো প্রায় 5টা বেজে।
হ্যাঁ, এখন দেখুন, ওনারা বলছে এই আসবে 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা করে তখন থেকেই চলছে। কী বলবো?
কোথায় যাবেন আপনি?
আমি শিয়ালদা যাব।
কী নাম আপনার?
আমার নাম বকুল সরকার।
থেকে দাঁড়িয়ে আছি এখানে, তাতে খুব বোরিং হয়েছে। এতক্ষণ থেকে গরমের মধ্যে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো? ট্রেন তো এখনও আসলো না, ঠিক সময় মতো আসতেছে না। কয়েকদিন থেকে এরকম চলছে উত্তরবঙ্গ এক্সপ্রেস।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি কলকাতা যাচ্ছি।
কোথায় যাবেন? কখন আসার কথা ছিল স্টেশনে?
ট্রেনটা 2:10-এ আসার কথা ছিল। এখন তো কয়টা বাজে? এখন 5টা বেজে গেল, 5টা বেজে গেল, এখনও ট্রেন আসছে না।
আপনার নাম?
মোহাম্মদ হাকিম আলী আমার।
কোথায় যাচ্ছিলেন?
কলকাতা যাচ্ছি।
এখানে তারপরে ট্রেনের পাত্তাই নাই। ট্রেন এখন বলতেছে ইয়েতে যায়, ইঞ্জিন ফেল হয়ে গেছে ফলিমারিতে। এখন পর্যন্ত তো এই যে ডিটেনশন এখানে দাঁড়িয়ে আছি। এই তো সমস্যা হলে তো যাত্রীদের কী না এরকম বসার সেরকম অবস্থা, আর গরমের মধ্যে দাঁড়িয়ে থাকা অসুবিধাই তো।
ট্রেনটা কখন আসছে?
এখন আসবে বলতেছে 5টা।
কখন আসার কথা ছিল?
আসার কথা ছিল 2:10-এ।
এখন কটা বাজে?
এখন বাজতেছে তোমার 5টাই বাজে।
এখনও ট্রেন আসেনি?
না।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
আমি তো মনে করো ফ্যামিলি নিয়ে আসি, ও সমস্যাই তো।
নাম কি?
হ্যাঁ?
নাম কি?
নাম আবার শ্যামলচন্দ্র সাহা।
নাম বলতে
কোথায় কোথায় যাচ্ছিলেন?
কলকাতা, শিয়ালদা।